থেকে যাবে বীজ থেকে যাবে বীজ থাকলে তো একটা সমাধানে হবে না তো আমি বলছেন আমি বলছি আমাদের একটা অংশ কিন্তু আরো বসে গেছে সব একসঙ্গে দিতে হবে এখন করতে হবে এটা প্রিয় দর্শক এতক্ষণ যে ভিডিও ফুটেজ গুলো দেখলেন তাতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে কথা না বাড়িয়ে চলুন দেখতে আর হ্যাঁ আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন অন করি আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ তাহলে চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওগুলো কন্টিনিউ করতে থাকে আমরা আমরা সোনারগাঁও এবং অন্যান্য রাজ্য প্রতিষ্ঠা করতে চাই না ভাই আপনারা করতে চাই আমরা উন্নয়নশীল দেশের পক্ষ মহল এবং আন্তর্জাতিক পৃষ্ঠপোষক মহল ইচ্ছা করে সবার সাথে যোগাযোগ করার জন্য আসুক ছেন নাম মাতৃতা সে সত্য শেখ হাসিনা দেশের না বিরাট পর্যন্ত

এতটুকু জায়গার মধ্যে আমরা সতেরো কোটি মানুষ থাকি এই সতেরো কোটি মানুষকে আমরা আরো বহু করে নিয়ে যেতে পারি শুধু এই গোতা গুতি মারামারি খুন এখন থেকে পাচ্ছে আর তো কিছু নেই তো ওরা তো জানে সবাই কি করতে হবে কাজে উপর অন্যরা কি মনে করলো সেটা চিন্তা দুঃখ পাচ্ছে এটা বড় কথা হলো এসেছে বড় কথা হলো যে আমরা নিজেদের কি করবো আমাদের স্বপ্ন আমাদের স্বপ্ন আমরা বাস্তবায়ন করব এবং আমাদের স্বপ্ন বাস্তবে আমাদের যে স্বপ্ন আমাদের যে ক্ষমতা এটা যদি আমরা করি পৃথিবীর মানুষ এমনি ভাববে এটি বহু দেশে তো যায় যে দেখি এই চেতে খনিষ্ট একটা জাতি পরিবারের উদ্দ্য জাতি খুব কম দেশে আছে আমরা ভাগ জাতি છીએ ওগুলো সব নষ্ট হয়েছে গেছে বলে এটা যদি পরিষ্কার না করে আর যাবেন কোথায় আবার বর্বরতার মধ্যে থেকে গেল পরিষ্কার করতেই হবে এটা এটার কোন বিকল্প নেই আমি যত ভাবেই বলেন প্রত্যেকটা জিনিস এটা এই যে এই জিনিস নষ্ট হয়ে গেছে ওরকম না পুরো জিনিসটাই পচে গেছে এই পচা জায়গাতে আবার নতুন তরটা যা জাতি আবার তৈরি করতে আমাকে পারি শুধু আমাদের সবাই একত্র হতে পারে এটা করতে হবে কঠিন হাত করতে হবে কঠিন যদি না হন এটা পারবেন না

আমার কথাটা হলো আমরা আমরা চাকরি চাই না আমরা চাকরি প্রার্থী নই আমরা পৃথক ভাবে এখন আমাকে আমি তো ডিটেলস এর জানি না যখন আসতাম তখন অনেক কথা জানতাম বহুবার বহুবার আবার নতুন ভাবে দেখতে হবে কোনটা কি অবস্থা সবকিছু সম্ভব

প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্ট বক্সে লিখ কীর পরবর্তী কোন ভিডিওতে নতুন কোন টপিক নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন এই শুভকামনায় আজ এ পর্যন্তই আল্লাহ হাফেজ